আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবক নাম্বার তিন।
সবক নাম্বার তিন, খাওয়ার শেষে এই দোয়া পড়ব। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন।
সবক নাম্বার চার।
সবক নাম্বার চার, খাওয়ার সুন্নাত সমূহ। নাম্বার এক, দস্তরখান বিছানো। নাম্বার দুই, দু হাতের কবজি পর্যন্ত ধোয়া। নাম্বার তিন, এক হাঁটু তুলে কিংবা তাশাহুদের আকৃতিতে বসা। নাম্বার চার, হেলান দিয়ে না খাওয়া। নাম্বার পাঁচ, খাওয়ার পূর্বে দোয়া পড়া। নাম্বার ছয়, ডান হাত দিয়ে খাওয়া। নাম্বার সাত, তিন আঙুল দিয়ে খাওয়া। নাম্বার আট, নিজের সামনে থেকে খাওয়া। নাম্বার নয়, অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। নাম্বার দশ, খাবারের কোনো রকম দোষ ত্রুটি না ধরা। নাম্বার এগারো, যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া। নাম্বার বারো, পাত্র আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া। নাম্বার তেরো, খাওয়ার পর দোয়া পড়া। নাম্বার চোদ্দ, খাওয়ার পর হাত ধোয়া এবং কুলি করা।
সবক নাম্বার পাঁচ।
সবক নাম্বার পাঁচ, পানি পান করার সুন্নত সমূহ।
মাইকে একটু পি পি করে আওয়াজ হচ্ছে, দেখেন।
নাম্বার এক, ডান হাত দ্বারা পান করা। নাম্বার দুই, বসে পান করা। নাম্বার তিন, দেখে পান করা। নাম্বার চার, বিসমিল্লাহ করে পান করা। নাম্বার পাঁচ, তিন শ্বাসে পান করা। নাম্বার ছয়, পান করার পর আলহামদুলিল্লাহ পড়া।
সবক নাম্বার ছয়।
সবক নাম্বার ছয়, দুধ পান করার পরে দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহু। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করুন। অর্থ, দিন অর্থাৎ ইসলাম ধর্ম খুব সহজ। সবক নাম্বার দুই, হাদিস নাম্বার দুই, ইবাদত সম্পর্কিত। মিফতাহুল জান্নাতিস সালাত। অর্থ, নামাজ বেহেশতের চাবি। সবক নাম্বার তিন, হাদিস নাম্বার তিন, লেনদেন সম্পর্কিত। মান গাশশা ফালাইসা মিন্না। অর্থ, যে প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। সবক নাম্বার চার, হাদিস নাম্বার চার, সামাজিকতা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম। অর্থ, কথা বলার পূর্বে সালাম করো।
আকাইদ।
সবক নাম্বার পাঁচ, সবক নাম্বার পাঁচ, হাদিস নাম্বার পাঁচ, আচার আচরণ সম্পর্কিত। আলাইকুম বিসসিদক। অর্থ, সত্য কথা বলা তোমাদের উপর অপরিহার্য।
আকাইদ।
মানুষ যে সকল জিনিসপত্রের উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলোকে আকায়েদ বলে।
সবক নাম্বার এক।
সবক নাম্বার এক, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ তাআলা কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
সবক নাম্বার দুই।
সবক নাম্বার দুই, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
নামাজ।
নামাজ একটি বিশেষ পদ্ধতিতে আল্লাহর সামনে নিজের বন্দেগী প্রকাশ করাকে নামাজ বলে।
সবক নম্বর এক।
সবক নম্বর এক, নামাজের কালিমা সমূহ। তাকবীর তাহরিমা, নামাজ শুরু করার সময় বলবো আল্লাহু আকবার, রুকু তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, তাসমিম। রুকু থেকে ওঠার সময় বলবো সামিআল্লাহু লিমান হামিদাহ, তাহমিদ। দাঁড় সোজা হয়ে দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ, সিজদার তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া সানা।
সালাম, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তাশাহুদ।
তাশাহুদ, আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আসমায়ে হুসনা।
আসমায়ে হুসনা, মহান আল্লাহর নাম সমূহকে আসমায়ে হুসনা বলে। সবক নম্বর পাঁচ, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বার আল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব।
মাসাইল।
মাসাইল, শরীয়তের এই সমস্ত কথা যার মধ্যে আমলের পদ্ধতি অথবা তার শুদ্ধ অশুদ্ধের কথা আলোচনা করা হয় তাকে মাসাইল বলে।
সবক নম্বর এক।
সবক নম্বর এক, গোসলের ফরজ সমূহ। গোসলের ফরজ তিনটি। নাম্বার এক, একবার ভালোভাবে কুলি করা। নাম্বার দুই, একবার নাকে নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো। নাম্বার তিন, একবার সমস্ত শরীরে এরূপ পানি প্রবাহিত করা যেন এক চুল পরিমাণ স্থানও কোথাও শুকনো না থাকে।
সবক নম্বর দুই।
সবক নাম্বার দুই, অজুর ফরজ সমূহ। অজুর ফরজ চারটি। নাম্বার এক, কপালের চুল থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানে লতি থেকে অন্য কানে লতি পর্যন্ত পুরো মুখমণ্ডলে একবার ধোয়া। নাম্বার দুই, উভয় হাত কনুই সহ একবার ধোয়া। নাম্বার তিন, একবার মাথার এক চতুর্থাংশ মাসাজ করা। নাম্বার চার, উভয় পা টাকনু সহ একবার ধোয়া।
সবক নম্বর তিন।
সবক নাম্বার তিন, পাঁচ ওয়াক্তের নামাজ। প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করা ফরজ, যেমন ফরজ জোহর, আসর, মাগরিব, ইশা।
নামাজের রাকাত সংখ্যা। নাম্বার এক, ফজরের নামাজ মোট চার রাকাত। নাম্বার দুই, জোহরের নামাজ মোট বারো রাকাত। নাম্বার তিন, আসরের নামাজ মোট আট রাকাত। নাম্বার চার, মাগরিবের নামাজ মোট সাত রাকাত। নাম্বার পাঁচ, ইশার নামাজ মোট সতেরো রাকাত।
সবক নাম্বার চার।
সবক নাম্বার চার, নামাজের শর্ত সমূহ। নামাজের বাইরে সাতটি ফরজ, যাকে শরায়েত বলে। নাম্বার এক, শরীর পাক হওয়া। নাম্বার দুই, কাপড় পাক হওয়া। নাম্বার তিন, সতর ঢাকা। নাম্বার চার, জায়গা পাক হওয়া। নাম্বার পাঁচ, নামাজের সময় হওয়া। নাম্বার ছয়, কেবলার দিকে মুখ করা। নাম্বার সাত, নিয়ত করা। নোট: পুরুষদের জন্য নাভি থেকে হেঁটে নিচ পর্যন্ত সতেরো অংশ, আর মহিলাদের জন্য চেহারা এবং উভয় হাত ছাড়া পুরো শরীর সতর।
আর একটু মহিলা ধর, আর একটু বাকি আছে, হয়ে গেছে প্রায়।
ইসলামী জ্ঞান। ইসলামী জ্ঞান।
দ্বীন ইসলামের কথা জানাকে ইসলামী জ্ঞান বলে।
তুমি ধর্মসূত্রে কে?
আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম।
তোমার ধর্ম কি? ইসলাম কি শিক্ষা দেয়?
ইসলাম এই কথা শিক্ষা দেয় যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি একমাত্র উপাসনাযোগ্য এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও প্রেরিত রাসূল।
ইসলামের কালিমা কি?
ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদেরকে এবং চন্দ্র, সূর্য, পৃথিবী ও আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে কে সৃষ্টি করেছেন?
আমাদেরকে এবং চন্দ্র, সূর্য, পৃথিবী, আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আমাদেরকে কে রিজিক দান করেন?
আমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করেন।
আমাদের দোয়া কে শোনেন?
আমাদের দোয়া আল্লাহ তাআলা শোনেন।
জীবন মরণ কে দান করেন?
জীবন মরণ আল্লাহ তাআলা দান করেন।
মুসলমান একমাত্র কার সম্মুখে তার মাথা নত করেন?
মুসলমান একমাত্র আল্লাহর সম্মুখে তার মাথা নত করে।
কুরআন কার কিতাব?
কুরআন আল্লাহর কিতাব।
কুরআন কি শিক্ষা দেয়?
কুরআন ইহকাল ও পরকালের সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়।
মৃত্যুর পর কি পুনরায় জীবিত হতে হবে?
হ্যাঁ, মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে।
ফেরেশতা কাদের বলে?
নূরের নূরের তৈরি এক ধরনের সৃষ্টিকে ফেরেশতা বলে।
ফেরেশতাদের সংখ্যা কত?
ফেরেশতাদের সংখ্যা অগণিত, তাদের সংখ্যা মহান আল্লাহ ছাড়া অন্য কারো জানা নেই।
বিখ্যাত ফেরেশতা কতজন?
বিখ্যাত ফেরেশতা চারজন:
বিখ্যাত ফেরেশতাদের নাম বলো।
হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
ইসলাম ধর্ম ইসলামের বুনিয়াদ ভিত্তি কয়টি বিষয়ের উপর?
ইসলামের বুনিয়াদ পাঁচটি বিষয়ের উপর, যথা কালিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত।
ইসলাম ধর্মের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি?
ইসলাম ধর্মের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ।
কোন মাসে রোজা ফরজ?
রমজান মাসে রোজা ফরজ।
মুসলমান হজ করতে কোথায় যায়?
মুসলমান হজ করতে মক্কা মুকাররমায় যায়।
বক্তৃতা ও দোয়া।
দ্বীন ইসলামের কথা মানুষের সামনে তুলে ধরাকে বক্তৃতা বলে এবং আল্লাহ আল্লাহর কাছে তাকে দোয়া বলে।
সবক নাম্বার এক।
দিনের গুরুত্ব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমাদের উপর আল্লাহর অনেক বড় মেহেরবানি ও দয়া যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন এবং আমাদেরকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন এবং সবচেয়ে প্রিয়তম ও সহজ দিন আমাদেরকে দান করেছেন, যার মাধ্যমে আমরা নিজেদের পূর্ণ জীবন আল্লাহর আদেশ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি। যদি আমরা দিনের উপর চলি, তবে তার বিনিময়ে দুনিয়ার উত্তম জীবন ও আখিরাতের চিরস্থায়ী জান্নাত প্রাপ্ত হব।
সবক নাম্বার দুই,
দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
সিরাত।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্তকে সিরাত বলে।
নবী কে হন?
নবী আল্লাহ তাআলার নির্বাচিত সৎ বান্দা হন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্মগ্রহণ করেছিলেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আমাল রবিউল আউয়াল মাসের সোমবার জন্মগ্রহণ করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি ছিলেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম আমিনা।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, যিনি তার লালন পালন করেছিলেন, নাম কি ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম আবু তালিব।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন পুত্র সন্তান ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার তিনজন পুত্র সন্তান ছিল। এক আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিলেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান ছিলেন। এক জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মৃত্যুর সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল?
মৃত্যুর সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তেষট্টি বছর ছিল।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের লোকেরা কি বলে ডাকতো?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের লোকেরা সাদিক, সত্যবাদী এবং আল আমিন, আমানতদার বলে ডাকতো।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর মক্কায় ছিলেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিপ্পান্ন তিপ্পান্ন বছর মক্কায় ছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কত বছর ছিলেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর ছিলেন।
সর্বশেষ নবী কে?
সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কি কোনো নবী আসবে?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী আসবে না।
যে সমস্ত লোকেদের নিকট নবী পাঠানো হয় তাদেরকে কি বলা হয়?
যে সমস্ত লোকেদের কাছে নবী পাঠানো হয় তাদেরকে ওই নবীর উম্মত বলা হয়।
আমরা কোন নবীর উম্মত?
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
নৈতিক শিক্ষা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন গঠন তথা আদর্শ জীবন লাভের জন্য যেসব কর্মবাণী শিক্ষা দিয়েছেন তাকে নৈতিক শিক্ষা বলা হয়।
সবক নাম্বার এক।
ভালো কাজে তোমরা একে অপরের চেয়ে অগ্রগামী হওয়ার চেষ্টা করো। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। আপন ভাইয়ের সাথে বিবাদ করো না, পিতা মাতার সাথে সদাচরণ করো। তোমাদের মধ্যে সে সর্বোত্তম যার আখলাক চরিত্র সর্বোত্তম।
সবক নাম্বার দুই।
নিজের কাপড় পাক পবিত্র রাখো এবং অপবিত্র নোংরা স্থান থেকে দূরে থাকো। যে সুবহানাল্লাহ পাঠ করবে তার জন্য কুড়িটি নেকি লেখা হবে ও কুড়িটি গুনাহ মাফ করা হবে। কারোর সাথে এরূপ অঙ্গীকার করো না যা তুমি পূর্ণ করতে পারবে না। নিজ পরিবার বর্গের নিকট যখন যাবে তাদের সালাম করবে, তাহলে তোমার উপর ও তোমার পরিবারের লোকেদের উপর বরকত নাজিল হবে। পিতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিহিত এবং পিতার অসন্তুষ্টি নিহিত রয়েছে আল্লাহর অসন্তুষ্টি।
সবক নাম্বার তিন।
দাঁড়িয়ে পেশাব করবে না। আল্লাহ তাআলা দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার উপর ফরজ করেছেন। রাত করো না। সকলে একত্রে মিলে খানা খাও, পৃথক পৃথক খানা খেও না। কোনো বান্দা যখন মিথ্যা কথা বলে তখন তার মিথ্যা দুর্গন্ধের কারণে ফেরেশতা এক মাইল দূরে চলে যায়।
সবক নাম্বার চার।
যে ব্যক্তি মন্দ কর্ম করবে তার শাস্তি তাকে পেতেই হবে। দাঁড়িয়ে খাবার খেও না এবং দাঁড়িয়ে পানি পান করো না। গুনাহ মেটানোর জন্য নেক আমল করো। কোন মিথ্যা বলা সবচেয়ে বড় গুনাহ। যে ব্যক্তি লুট তরজ করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
সবক নাম্বার পাঁচ।
আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল হলো দোয়া করা। কোনো মুখাপেক্ষী ব্যক্তি পেলে তার সহযোগিতা করো। পরস্পরের বিদ্বেষ পোষণ করো না। দরিদ্রকে নিজ হাতে দান করা মধ্যম ব্যক্তি থেকে নিষ্কৃতি দেয়। কৃপণতা থেকে দূরে থাকো।
আরবি।
আরবি ভাষাকে আরবি বলেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ওয়াহিদ, ইসনান, সালাসা, আরবা, খামসা, সিত্তা, সাবআ, সামানিয়া, তিসআ, আশারা।
পানি,
মা, খুবজ, বাতাতিস, সুক্কার, জুস, তামর, চাল, চাউল, মিল্ক, বাইদা, ফিলফিল, ইদাম, লাহাম,
রুটি, আলু, চিনি, আলসি, খেজুর, আরুজ, লবণ, ডিম, ঝাল, তরকারি, গোস, নাম, না, বাস, কার, অসুস্থ, শুক্র, বিমানবন্দর, পাসপোর্ট,
জিহা, লা, হাফিলা, সাইয়ারা, মারিদ, ধন্যবাদ, মাতার, জাওয়াজ,
ফুন্দুক।
হোটেল, আইশ হাযা।
এটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।